আকাশ জুড়ে বিন্দু বিন্দু আলো ছুঁচ্ছে। নিস্তব্ধ রাতের বুকে আতঙ্ক ছড়াচ্ছে তুমুল গর্জন। হঠাৎ করে দিগন্তের ওপার থেকে ধেয়ে আসছে শত শত ক্ষেপণাস্ত্র। আতঙ্ক ছড়িয়ে পড়ছে পুরো ইসরায়েল জুড়ে। পালাচ্ছে দেশটির বাসিন্দারা। হুড়োহুড়ি করে বাংকারে ঢুকছে তারা। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড কোর IRGC ঘোষণা দিয়েছে, তারা শুরু করেছে অপারেশন ট্রু প্রমিস 3 এর দ্বাদশ পর্যায়। তাদের দাবি, এই ধাপে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। IRGC এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি আয়রন ডোম সহ সব আকাশ প্রতিরক্ষা ধ্বংস করে তারা এখন আকাশকে মুক্ত করেছে। এখন ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো যেন ইসরায়েলের আকাশে নাচন কুদন করছে। IRGCর হুঁশিয়ারি, ইসরায়েলের সাইরেন থামবে না এক সেকেন্ডের জন্য। ইহুদিবাদীদের এখন হয় বাংকারে ঢুকে মরতে হবে, নয়তো ইসরায়েল ছেড়ে পালিয়ে বাঁচতে হবে। এই বক্তব্য ইসরায়েলি জনসাধারণের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি করেছে। এই হামলার পেছনে আছে দীর্ঘদিনের প্রতিশোধের আগুন। IRGCর সাবেক প্রধান হোসাইন সালামি আগেই বলেছিলেন, অপরাধী ইহুদিবাদীদের জন্য আমরা জাহান্নামের দরজা খুলে দেব। এই হামলা সেই প্রতিশ্রুতিরই প্রতিফলন। ইরান দাবি করে, তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে একটি ইসরায়েলি ড্রোন। লোরেস্তান প্রদেশের আকাশে সেটিকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। এই ঘটনার পর ইরান বলে, তারা নিজেদের ভূখণ্ড রক্ষায় আর চুপ করে থাকবে না। এবার পাল্টা আঘাত হবে আগের চেয়েও বেশি ভয়ঙ্কর। IRGC জানিয়েছে, অবৈধ ইসরায়েলি বসতিগুলো তাদের সরাসরি লক্ষ্য। তারা সেখানে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালাবে। বিবৃতিতে বলা হয়, এখন আর কেউ নিরাপদ নয়। যুদ্ধ শুরু হয়েছে, শেষ হবে আমাদের শর্তে। এই হামলার পর পুরো মধ্যপ্রাচ্য নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। আন্তর্জাতিক মহল উদ্বিগ্ন। কেউ জানে না এই আগুন কত দূর ছড়াবে। কিন্তু বাস্তবতা হলো, ইসরায়েল এখন বড় এক সংকটে। তার আকাশে নেই কোনো ঢাল, আর আঘাতের জন্য প্রস্তুত ইরান। প্রতিশোধের আগুনে বেনিয়ামিন নেতানিয়াহুর দেশকে পুড়ে খাক করার সংকল্পে।